ইউটিউব থেকে এতগুলো পয়সা পেয়েছি। সো এখানে ওই দেখো আমি খাওয়াবো, মানে আমি যে পেমেন্ট পেয়েছি আমার খুব। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকেই সবাই চিনতে পারছো। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আশা করছি প্রত্যেকেই জানো, থাম্বনেল দেখে বুঝতেই পারছো। এখন তোমাদেরকে আমি কিছু টিপস দেবো আর কি, যেটা আমারও কাজে মানে অনেকটা হেল্প করেছে, প্লাস তোমাদেরকেও হেল্প করবে। তো ফ্রেন্ড দেখো, আমি ইউটিউব থেকে এতগুলো পয়সা পেয়েছি। সো এখানে অনেকই টাকা আছে। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমি গত দু এক বছর ধরে কাজ করছি ইউটিউবে। তো এই টিপসগুলো নিশ্চয়ই আমি তোমাদেরকে ভুল দেবো না। আর সূর্য যেমন আজ ডুবে গেছে, তো সে কিন্তু উদয় হতে কখনো ভুল করে না, ঠিক আছে? তো ঠিক তেমন চেষ্টা ছাড়লে কিন্তু হবে না, সবসময় কিন্তু নিজেকে এটা ফিল করাতে হবে যে তুমিও কিছু করতে পারো। দেখো আজকে যেমন সূর্য চলে গেছে, কাল কিন্তু ঠিক উদয় হবে, ঠিক তেমনি ও কিন্তু হার মানে না, রাত যতই আসুক না কেন সকাল কিন্তু আবারও হয়। সেরকম আশাটা ছাড়লে একদম চলবে। আজকে খুবই স্পেশাল দিন, তার জন্য আমি কিন্তু আমার ফেভারিট কালার পরেছি, প্লাস আমার ফেভারিট জামাটাও পরেছি, মানে জামা না লেহেঙ্গা আর কি। তো শুরু থেকে তোমাদের কিন্তু আনকমফোর্টেবল মনে হবে যে হ্যাঁ এতদিন ধরে কাজ করছি কোনো আর্ন হচ্ছে না, ঠিক আছে, এরকম ফিল হবে, আমি আগেই বলেছি, ঠিক আছে। তো প্রথমে অসহ্য লাগবে যে হ্যাঁ এত কষ্ট করি, এত স্ট্রাগল করি, বাট কোনো ফল পাও না। ফলের আশা কখনোই করবে না, সবসময় চেষ্টা করবে। আমি গত তিন চার দিন ধরে কিন্তু ব্যাংক ঘুরে এ ঘুরে সে ঘুরে আজকে কিন্তু ফাইনালি পেয়েছি, ঠিক আছে। এতে মোটামুটি <laughs> ভালো খাওয়া দাওয়া হয়ে যাবে, প্লাস ড্রেস আপের দিক থেকে তো কোনো কথাই না, কারণ আমি যা সাজতে ভালোবাসি সেই তুলনায় আমার মা আমাকে কিচ্ছু কিনতে দেয় না। তো এগুলো সব পুরনো পুরনো ড্রেস যেগুলো আমি তোমাদেরকে পরে পরে এই ভিডিওগুলো করি আর কি। তো বন্ধুরা তোমরা আমাকে সবাই চেনো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলতে চাই যে ফলোয়ার্স কিন্তু মানে ধরো তোমার ইউটিউবে সাবস্ক্রাইব কিন্তু ম্যাটার করে না, ঠিক আছে। যদি পয়সা পেতে চাও ইউটিউব থেকে তাহলে কিন্তু তোমার সাবস্ক্রাইব ম্যাটার করে না, করে তোমার ভিউ, তোমার কন্টেন্ট, ঠিক আছে। আর তার জন্য কিন্তু তোমাদেরকে থাম্বনেল খুব সুন্দরভাবে বানাতে হবে, ঠিক আছে। তো আমি যেভাবে আর কি স্ট্রাগল করেছি, যেহেতু আমি সিম্পল একটা মেয়ে, সিম্পল মানুষ, সিম্পলভাবেই নিশ্চয়ই সব কিছু হ্যান্ডেল করেছি। তো আমি যেমন নর্মালি ইনশট দিয়ে কিন্তু এডিট করি, ঠিক আছে। তো তোমরা সেটা কিন্তু ইউজ করতে পারো। ইনশটটা, ইনশট প্রো বলে একটা আছে, ওটা কিন্তু ইউজ করতে পারো, বা কাইন মাস্টারটাও খুব ভালো, প্লাস ফটো ফ্রেম না কী বলে একটা নাম আছে, তো আমি অত অত একটা জানি না, তো সেই সবও কিন্তু ইউজ করতে পারো। আমি বেশিরভাগ কিন্তু থাম্বনেলের দিক থেকে বলো ভিডিও এডিটের দিক থেকে কিন্তু ইনশটই ইউজ করি, তো তোমরা কিন্তু সেটা ইউজ করতে পারো। তোমাদেরকে কিন্তু প্রথম প্রথম অনেকে অনেক কিছু বলবে যে তুমি ইউটিউব থেকে কোনো ইনকাম করতে পারো না বা কোনোদিনও পারবে না, এটা শুনে কিন্তু ভেঙে পড়লে চলবে না, ঠিক আছে। আমাকে অনেকে বলেছে যে আমি নাকি ইনকাম করি না, প্লাস হলো গিয়ে অনেকে অনেক কিছু বলেছে, হয়তো আড়ালে বলে যে এমন এমন, এইসব একদম সাইড রাখবে, ঠিক আছে? তো এইসব সাইড রেখে কিন্তু তোমাকে জার্নি করতে হবে। ডেলি পারলে ডেলি ব্লগ দাও, আমি কিন্তু ডেলি দিই না, আমি দু তিন দিন পর পর ভিডিও দিই আর কি। তো তোমরা যদি চাও ডেলি ব্লগ দিলে কিন্তু তাড়াতাড়ি দাঁড়াতে পারবে, ঠিক আছে? টাইম টেবিল তোমাদেরকে ফিক্স করতে হবে যে তোমরা কখন কখন ভিডিও দেবে, বা যাদের পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে তারা কিন্তু লাইভও করতে পারে, তো লাইভের জন্য একটা টাইম ফিক্স করে নেবে, তো লাইভও করতে পারো। আর আগে আমি যখন স্টার্ট করেছিলাম তখন কিন্তু তোমার হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরে কিন্তু ওই কি ভেরিফাই বলে একটা জিনিস হয়, সেই ভেরিফাইটা করা হয়, ঠিক আছে? তার কিছুদিন পর মানে কষ্ট করে করে যেন চার হাজার আওয়ার্স, ঠিক আছে, চার হাজার আওয়ার্স কমপ্লিট হবে, তখন গিয়ে কিন্তু তোমাকে গুগল অ্যাডসেন্স পাঠাবে কোম্পানি থেকে, ঠিক আছে? গুগল কোম্পানি থেকে হোক যেখান থেকে হোক পেয়ে যাবে, ঠিক আছে, আওয়ার্স কমপ্লিট করলে। তারপরে তোমাদের কি করতে হয়, বেশি বেশি করে ভিডিও দিতে হয়, যত ভিউ আসবে সেই ভিউ আন্দাজে কিন্তু তোমার ডলার পাবে আর কি। এবার ফার্স্ট পেমেন্ট কিন্তু বেশি দেওয়া হয় না, ঠিক আছে? আমি কম সম করে পেয়েছি, প্লাস যা পেয়েছি এটাই আমার কাছে অনেক, যে আমি লাইফে মানে একটা সাকসেস, একটা জায়গায় আসতে পেরেছি, মানে আমার যেটা শখ ছিল আর কি সেটা মানে আমি করতে পেরেছি। দেখো মাঠে এসেছি তার একটাই কারণ, কারণ চিল্লিয়ে চিল্লিয়ে যাতে তোমাদেরকে বলতে পারি যে তোমরা না থাকলে আজকে আমি এই জায়গাটায় আসতে পারতাম না। মানে তোমরা আমার পাশে ছিলে, আমাকে ভালোবেসেছো, প্লাস আমাকে এত ভরপুর মানে কনফিডেন্স দিয়েছো কমেন্টের মাধ্যমে, তার জন্য কিন্তু আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি। আর মাঠে এসেছি এই একটাই কারণ, চিল্লিয়ে চিল্লিয়ে বলতে পারি যে thank you so much all guys, যারা তোমরা আমাকে সাপোর্ট করেছো, হেল্প করেছো, ঠিক আছে, এত দূর আসতে হেল্প করেছো, ঠিক আছে। তো কি বলবো, প্রথম প্রথম তো আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে আমি তোমাদেরকে কি বলবো। দেখো আমি যেভাবে আর কি এসছি এত দূর, সেটাই তোমাদেরকে কিন্তু ছোট্টখাট্টর মধ্যে অল্প কথায় শেয়ার করে দিচ্ছি। সবটাই কিন্তু শুনলে আর তোমাদেরকে আমি বললামও। তো এই সাকসেসের পিছনে কিন্তু শুধু তোমরা নয়, আর একটা আমার ফ্রেন্ডও আছে, ঠিক আছে। সে যদি হেল্প না করতো তাহলে এত দূর আসা তো একদমই অসম্ভব ছিল, কারণ আমি কিছুই বুঝি না, এত কিছু আমি কি করে বুঝলাম, আমাকে একদম অন্যভাবে মোটিভ করেছে। তো তার নাম না নিলে একটা মানে অন্যরকম লাগবে। সো অসীম দা, দাদাই হয় বাট বন্ধু বলতে পারো, যেহেতু হেল্প বন্ধুর মতো করেছে, কিন্তু বুদ্ধি মোটিভ পুরো দাদার মতো দিয়েছে, ঠিক আছে। তো তার নামটা না বললে মানে আমার নিজেরই গিলটি ফিল হতো যে আমি আজকে যখন সাকসেস পেয়েছি তাকে কেন ভুলে যাব। তো সে যদি না থাকতো, সে যদি আমাকে হেল্প না করতো, অসম্ভব ছিল। ওই দেখো আমাদের বাড়ির রাস্তা, <laughs> মানে এইটাই আমাদের বাড়ির রাস্তা, ওই যে আমাদের টিনির বাড়ি। তো ফোকাস মি। কথাটা হলো গিয়ে, আমরা মাঠে ঘাটে থাকা মানুষ, চাষবাস করে শাক সবজি খেয়ে বড় হওয়া একটা মানুষ আমি। তোমাদেরকে অবশ্যই আমি ভুল কোনো টেকনিক দেবো না, বা টেকনিক্যাল দেখবা অনেক আইডি থাকে, সেই সবে গিয়ে চেক করবা, দেখবা আমি ভুল বলেছি না ওরা ভুল বলেছে। দেখো ওরা কিন্তু সাজেস্ট করছে আর আমি কিন্তু সাকসেস পেয়েছি, তার জন্য কিন্তু তোমাদেরকে বলেছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু এগুলোকে ইউজ করবে, ঠিক আছে? এই টিপসগুলো ইউজ করবা, তারপরে তোমরা আমাকে কমেন্ট করে জানো, বা আমার কথা যদি বুঝতে না পারো বা কোনো যদি সমস্যা থাকে যে আমার কোনো কথা বুঝতে পারোনি বা কিছু, অবশ্যই আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি ওয়েট করছি, ঠিক আছে? তো এখন আমি বাজারে যাব আমার কিছু বন্ধুদের সাথে দেখা করতে। তো বন্ধুগুলো খুবই কিউট, তো তোমরা দেখলে খুবই ভালো লাগবে। প্লাস ওদেরকে আমি খাওয়াবো, মানে আমি যে পেমেন্ট পেয়েছি আমার খুব শান্তি লাগে তাদেরকে খাওয়ালে, ঠিক আছে? তো আমার কিছু ফ্রেন্ডদের সাথে তোমাদের দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। ছোট্ট একটা ঘরের ছোট্ট একটা মেয়ে, মাকে বলেছিলাম তোমার কি শখ আছে বলো, আমি তোমাকে পূরণ করে দেবো। এবার বেশি তো পেমেন্ট পাইনি, তাও মাকে বলেছিলাম, মা বলেছে কিছুই লাগবে না, ঠিক আছে? তো মা একটা ছোট্ট আবদার করেছে, সেই ভিডিওটা নিয়েও আসবো। আর মার মুখ পুরো ছলছল করছে, মানে মার কান্না দেখে আমারও কান্না চলে আসছে। তো বেশি কিছু বলার নেই গাইজ, ভিডিওটা এত পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই একটা ভালো ভিডিও নিয়ে আসবো। তো এভাবেই সাপোর্ট করতে থাকো, ভালোবাসতে থাকো, আরও ভরপুর কমেন্ট করো কি কন্টেন্টে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? Bye bye.